কোরআন শরীফে একটা মূল নীতি আছে আল্লাহ বলছে আমি মানুষের মাঝে সময় পরিবর্তন করি ঘুরাই সময়ের পরিবর্তন করি অবস্থার প্রেক্ষাপটের পরিবর্তন করি তাহলে আজকে সেই উসমানী খেলাফত চলে যাওয়ার পর থেকে অনেক দিন যাবৎ মুসলমান মজলুম বহুদিন যাবৎ মুসলমান মজলুম আজকে শতবর্ষের চাইতে বেশি মজলুম হচ্ছে মুসলমান সারা পৃথিবীতে কিন্তু আফগানে যেহেতু কালেমার পতাকা উঠছে এমারতের পতাকা উঠছে ইসলামী খেলাফতের পতাকা যেহেতু আবার উঠছে ইনশা প্রমাণ করে দিল্লির লাল কেল্লাতেও কালেমার পতাকা উঠবে উহুদের যুদ্ধের দিন সবাই আমরা এই যুদ্ধের কথা জানি উহুদের যুদ্ধের দিন নবী সাল্লাই সাল্লাম তিন হাজার কাফের বিরুদ্ধে ময়দানে সর্বপ্রথম যুদ্ধ শুরু করছেন এই যুদ্ধ শুরু করতে গিয়ে নবীজি মাত্র সতেরো বছরের একজন এই সাহাবি প্রথম আল্লাহ নবী বলছে ওই সাহাবির নাম হলো আবি আল্লাহ নবীজি ওনাকেই প্রথম বলছে দুশ্মনের মোকাবেলায় সাদ প্রথম তীর তুমি নৌজওয়ান ছুরো

এজন আল্লা নবী সাল্লাম বলছেন যুবকদের দ্বারা আমাকে ইসলামের কাজে সাহায্য করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে থেকে এই জন্য তোমরা নজওয়ান সারা পৃথিবী ইনসাফের দৃষ্টিতে আমার ভাইয়া তোমরা একটু যদি বিবেক থাকে সারা পৃথিবীর দিকে একবার নজর বুলাইও সারা পৃথিবী কিন্তু এখন গ্লোবালাইজেশন অর্থাৎ এখনকার পৃথিবী বিশ্বায়ন এখন পৃথিবী শুধু তুমি তোমার গ্রাম নিয়ে ভাবলে হবে না সারা পৃথিবী আমরা একই মুহূর্তে খবর নিতে পারি পৃথিবীর শেষ কোনো কিছু হলে এক মিনিটেই খবর পৌঁছে যায় এই জন্য সারা বিশ্বের দিকে যদি আমরা তাকাই তাইলে একটা কথাই স্পষ্ট হয়ে উঠছে বুঝাই যাচ্ছে সারা পৃথিবীতে সর্বত্র জালেমের পতন হচ্ছে ইমানদার মজলুমের বিজয় হচ্ছে এটা প্রমাণ করে আগামীর সময়টা ইসলামের আগামীর সময়টা কোরআন বাংলাদেশে দিন মজুর কুলি স্বপ্ন দেখে তার ছেলে হাফেজে কোরআন হবে সমাজের সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তিও আজকে এখন স্বপ্ন দেখে তার ছেলে কোরআনের হাফেজ হবে বাংলাদেশের গলিতে গলিতে রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় সর্বত্র এখন হাঁটলে দেখবেন নুরানি মাদ্রাসা মাদ্রাসা ছোট বড় মাদ্রাসা মানে আওয়াজ থেকে এটাই প্রমাণ করে উঠতেছে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ ইনশাল ইনশাল্লাহ দেখবা এটা ভাইয়া এটা দেখবা এটা দেখবা এটা দেখবা ষোলো বছরের জালেম যেভাবে পলায়ন করেছে নজনের কালেমার্লিশ করলাম তোমরা নষ্ট হইও না অল্প কয়েকদিন অপেক্ষা করো সময়টা বরবাদ করো না বরবাদ করো না বাফ তোমরা দেখো গত এক বছরে পৃথিবীর দুই জন

আরো উইকেট করবে উইকেট করবে আর এই জন্য আমি বললাম তোমরা হিম্মত করো তোমরা সাহস করো তোমরা নষ্ট হইও না ইনশাআল্লাহ আমরা আগামী দিনের সম্ভাবনা দেখতেছি আল্লাহ চায় তো আমি থাকি না থাকি আমাদের সমবয়সী ওলামায় কেরাম হয়তো আমরা অনেকেই থাকব না কিন্তু ইনশাআল্লাহ বাংলাদেশ সহ সারা পৃথিবীতে ইসলামের পতাকা উঠবে ইনশাআল্লাহ কোরআন শরীফের একটা মূল নীতি আছে ছেলেরা মনে রেখো কোরআন শরীফে একটা মূল নীতি আছে আল্লাহ পরিবর্তন করি ঘুরাই অবস্থার প্রেক্ষাপটের পরিবর্তন করি তাহলে আজকে সেই উসমানী খেলাফত চলে যাওয়ার পর থেকে অনেক দিন যাবত মুসলমান মজলুম বহুদিন যাবত মুসলমান মজলুম আজকে শত চাইতে বেশি মজলুম হচ্ছে মুসলমান সারা পৃথিবীতে কিন্তু আফগানে যেহেতু কালেমার পতাকা উঠছে ইমারতের পতাকা উঠছে ইসলামী খেলাফতের পতাকা যেহেতু আবার উঠছে ইনশাআল্লাহ প্রমাণ করে দিল্লির লাল কেল্লাতেও কালেমার পতাকা উঠবে যে পতাকা মালিক উঠাইছে এই পতাকা উঠতেই থাকবে এজন্য পৃথিবীর প্রেক্ষাপট বদলাচ্ছে সময়ের প্রেক্ষাপট বদলাচ্ছে এই জন্য দুশ্মন সরদন্ত্র বাড়ায় দিছে ঘরেও দুশ্মন ঢুকায় দিছে বাহিরেও দুশ্মন ঢুকায় দিছে হিন্দু সন্ত্রাসীদেরকে দিয়ে ইসকন নামে এক গুন্ডা সংগঠন তৈরি করছে সন্ত্রাসী সংগঠন তৈরি করে মুসলমানের বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ইমানদারকে জবাই করেছে আবার ঘরের দুশ্মন দিল্লির সাদ নামে এক ভন্ড এক প্রতারক এক মুনাফিককে নতুন করে তৈরি করে তার কিছু গুন্ডা অনুসারী দিয়া টঙ্গীর বিশ্ব ইস্তেমার পবিত্র জমিন রক্তে রক্তাক্ত করেছে স্পষ্ট ঘরেও ষড়যন্ত্রের বীজ ঢুকাইছে বাহির থেকেও ষড়যন্ত্রের বীজ ঢুকাইছে কিন্তু এই কথা স্পষ্ট ইস্কন লিগ টিকবে না সাদ লিগ টিকবে

উত্তরাধিকার কেরামত পর্যন্ত থাকবে ষড়যন্ত্রকারী থাকবে না ষড়যন্ত্রকারী থাকবে এই জন্য আমি অনুরোধ করছি সমস্ত বাবার আপনাদেরকেও আপনারা আপনাদের ছেলেদেরকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন না ইসলাম থেকে বঞ্চিত করেন না বললাম কষ্ট পাবে দুনিয়া তো কষ্ট পাবে আজ অনেক দিন তো মনে করছেন অনেক দিন তো ভাবছেন হ্যাঁ যে আপনার হুজুররা দুর্বল এমন একদিন হতে পারে হুজুর রাই সবল আখেরাত তো আছেই দুনিয়ায় বললাম দুনিয়া দুনিয়া আফগানে বিমান এয়ারপোর্টের বিমানের বড় কর্মকর্তা এই মুহূর্তে এখনো আমরা শুনছি নির্ভরযোগ্য সূত্রে নাহাবিবির কিতাব পরে আবার বিমানের উঠানামা নিয়ন্ত্রণ করে মাদ্রাসার কিতাব পড়ে অতএব দুর্বল ভাই বনা নাওচান তুমি মনে না কোরআন পড়নে ওয়ালা আজীবন দুর্বল থাকবে সুন্নাহ পড়নে ওয়ালা আজীবন দুর্বল থাকবে না দুর্বল থাকবে আমেরিকা ইউروف গোটা পৃথিবীতে আমেরিকার দাফট শূন্যের কোঠায় ঠিক এটাই পৃথিবী এমনে ভ্যাবে করে আর কি কিন্তু বেল নাই এমনে ঠিক মূলত বেল নাই মূলত বেল নেই এমনে বাস্তবই করতে ক্ষমতা নাই এমনে ভ্যাবে করে আর কি এই জন্য এটা আমরা মনে রাখতে হবে আগামীর উত্থান ইসলামের উত্থান ইনশাআল্লাহ ইনশাল দুই উইকেট যেহেতু পড়ছে আরো উইকেট পড়বে ইসরায়েলের ওই কুত্তা প্রধানমন্ত্রী নেতা নিয়াহু তার উইকেটটাও পড়ে যায় দেখো আমি